আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, বিকাশ অ্যাকাউন্টে কিভাবে আপনি প্রিয় নাম্বার করতে পারেন সেটি জেনে নিন। 25,000 টাকা পর্যন্ত আপনি ফ্রি সেন্ড মানি করতে পারবেন প্রিয় নাম্বার করলে। তো আমরা বিকাশে চলে যাব। বিকাশে চলে যাওয়ার পর এখানে পাসওয়ার্ডের একটি অপশন আসবে, আপনারা পাসওয়ার্ডটি আপনার বিকাশের পাসওয়ার্ড পিনকোড দিয়ে নেবেন। বিকাশের পিনকোড পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখুন উপরে যে লেখা রয়েছে সেন্ড মানি একটি অপশন, জাস্ট এখানে ট্যাপ করবেন। এরপরে দেখুন তিনটি অপশন আছে, প্রিয় number, autopay, group send money. তো আপনি এই যে প্রিয় নাম্বার করবেন, এখানে জাস্ট প্রিয় নাম্বারের উপরে ক্লিক করবেন। এখানে আসার পর দেখুন আমার কিন্তু তিনটি প্রিয় নাম্বার করা আছে। আপনি চাইলে এগুলো মুছে দিয়ে আবার নতুনভাবে করতে পারেন। তো আমরা কিভাবে আসলে অ্যাড করব সেটি দেখব। নিচে দেখুন লেখা রয়েছে যোগ করুন বলে একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে আসার পর আপনার সকল সেভ নাম্বার দেখাবে। সেভ নাম্বার থেকে আপনি চাইলে বেছে নিতে পারেন, আর না হয় আপনি নাম্বার লিখতে পারেন যদি আপনার কাছে নাম্বারটি সেভ করা না থাকে। তাহলে আমি একটি নাম্বার লিখে নিচ্ছি। আমি একটি নাম্বার লেখার পরে এরপরে দেখুন পরের ধাপে যেতে ট্যাপ করুন যে লেখা রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। নিচে রয়েছে দেখুন এগিয়ে যান, এর উপরে দেখুন লেখা রয়েছে প্রিয় নাম্বারের নাম। এখানে আপনি চাইলে তার নামটি লিখতে পারেন। এখানে যেহেতু আমার মোবাইল নাম্বারটি শো করছে, আপনি চাইলে তার নামও লিখতে পারেন। আমি যদি তার নামটি লিখে দেই, আমি তার নাম লেখার পরে এখানে দেখুন এগিয়ে যান লেখা রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। এরপরে একটি অপশন আসবে, এখানে জাস্ট আপনি পিন নাম্বারটি দিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনি 25,000 টাকা পর্যন্ত ফ্রি সেন্ড মানি করতে পারবেন। এখানে জাস্ট আমি পিন নাম্বারটা দিয়ে নেই। পিন নাম্বার দেওয়ার পর পিন কনফার্ম করুন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রিয় নাম্বারের তালিকায় ফিরে যান, এখানে জাস্ট ট্যাপ করবেন। দেখুন আমাদের পূর্বে কিন্তু তিনটা প্রিয় নাম্বার করা আছে, এখন এই মাত্র একটি প্রিয় নাম্বার করলাম, তো সর্বমোট চারটি প্রিয় নাম্বার হয়ে গেল। তো দেখুন সর্বশেষে আকাশ নামে যেটি করেছিলাম সেটি কিন্তু শো হয়েছে। তো এভাবেই আসলে প্রিয় নাম্বার করতে হয়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।